এই অ্যাপাচি আরটিআর, এটা কত দাম?
অ্যাপাচি আর টিআর, এটা একশো ষাট আছে, ডবল ডিসের গাড়ি একশো ষাট, এটা মাত্র পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ হুম আটত্রিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর, একদম কালো চকচকে দারুণ গাড়ি। গাড়ি নিয়ে তো কোনো কথাই নাই, সেই লেভেলের গাড়ি।
হ্যাঁ, পরে গেলাম আর এই সিরিজের গাড়ি কোথাও পাবে কিনা যায়, বিজি সিরিজ, শুধু সিরিজটা দেখুন বিজি।
হুম আ বিজি সিরিজ আর গাড়ি কি বলবো বন্ধুগণ, গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না, বিএস ফোর এর মাল মার্কেটে কিন্তু পাওয়া যায় না, একটাই রয়েছে।
হুম, গ্ল্যামার সোয়া ইঞ্জিন বিএস ফোর। হ্যাঁ
দেখতে পাচ্ছেন দারুণ কন্ডিশনের মধ্যে।
হ্যাঁ,
দাদা এটা বয়স কত?
বয়স মাত্র সাড়ে চার থেকে পাঁচ বছর,
সাড়ে চার থেকে পাঁচ বছর বয়স। দাম কত রেখেছেন?
দাম এটা আটষট্টি হাজার টাকা,
আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর কন্ডিশনটা দেখেন, ভালোভাবে দেখাতে বলবো, কন্ডিশনটা একদম দারুণ কন্ডিশন হয়ে আছে এবং গাড়ি নিয়ে কোনো কথা নেই।
নতুন গাড়ি।
আপনার এখানে তো সবকিছু এটা সুবিধা আছে তো?
হুম, এটা তো আছে।
ঠিক আছে, এটা তাহলে তেল থাকবে এবং হেলমেট থাকবে।
হুম, হ্যাঁ, হেলমেট থাকবে।
এবার নিয়ে চলে এসেছি একদম সস্তায়, সবচেয়ে সস্তায় আপনাদেরকে এবার বাইক দেবো। দাদা কত দাম এটা?
এটা ওই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি দেখেন একদম ঝাড়া চকচক ঘোড়া দাঁড়িয়েছে, মনে হচ্ছে একটা টাইগার দাঁড়িয়েছে, দারুণ গাড়ি।
পঁচিশ হাজার। হুম।